আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন দর্শক, বেচা কিনা চলতেছে, পর্যাপ্ত পরিমাণ আমদানি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ভাই এটা কি জাতের?
এটা সিন্ধি ভাই।
সিন্ধি, লাল সিন্ধি আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লাল সিন্ধি।
কত মাস বয়স ভাই?
ভাই বাচ্চাটা বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস। চাচ্ছেন কত ভাই?
ভাই দাম চাচ্ছি বিরাশি।
চাওয়া দাম ভাই বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব কত হলে বিক্রি করবে, কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই আশিতে দুই হাজার কম হলে ব্যস্ত
আশি থেকে দুই হাজার কম। তো আর একটু মানে দামাদামি করার ব্যবস্থা আছে।
আছে। আর হ্যাঁ, গরু দুইটা আর একটা গাভী গরু ওই আছে।
কয়টা নাচছেন? কয়টা নাচছেন গরু? আরেকটা কই? ঠিক আছে ভাই, বিক্রি করেন। ষাঁড় বাছুরগুলো দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন। ভাই এটা কি জাতের ভাই? পুরাত জাত, অনেক সুন্দর একটা বাছুর। কত মাস বয়স ভাই বাছুরটা? বয়স সুস্থ আছে তো না ভাই? দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, সাত আট মাস বয়স। ভাই চাওয়া দাম কত?
চাওয়া দাম দিয়েছি ভাই পঁচাশি।
চাওয়া দাম পঁচাশি, তাই তো? কয়টা নাচছেন ভাই? বহুত। আনুমানিক? ও মানে যে পিছনের ফ্রিজিয়ান সব আপনাদের? পিছনের এই ফ্রিজিয়ান সব আপনাদের? এখানে তো তিনটা দেখতে পাচ্ছি। মাঝেরটা কি জাত ভাই?
শাল
শাহিওয়াল। শাহিওয়ালের সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি আশি পাচ্ছেন, সত্তর পাচ্ছেন আছে, বোঝাই যাচ্ছে অনেক সুন্দর বাছুর দর্শক শ্রোতা। আর এই যে শেষ বাছুরটা ভাই পাকিস্তানি কুরাস, তাই তো?
পাকিস্তানি,
এটার বয়স কত মাস আনুমানিক?
এই ষোলো মাস মতো।
ষোলো মাস। কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি
নব্বই,
চাওয়া দাম নব্বই। শুনলেন দর্শক, নব্বই হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই যে মাঝেরটা
ওই একই দাম।
একই দাম, তাই তো? তো বেচা কিনা কত ভাই এই এটার?
এটা বেচা কিনা ছিয়াত্তর সাতাত্তর হলে হবে।
ছিয়াত্তর সাতাত্তর। দেখুন দর্শক, গরুটার অনেক ভালো ভবিষ্যৎ, দেখলেই বোঝা যাচ্ছে। হাত পা গুলো লম্বা লম্বা, ডবল নাভি। সুপ্রিয় দর্শক, গলকম্বল দেখুন। অবশ্যই গরু কেনার সময় দেখবেন নাকের উপরে ঘাম ঘাম আছে কিনা দর্শক শ্রোতা, গরু খাবার খাচ্ছে কিনা, কানগুলো নাড়াচ্ছে কিনা। দেখুন দর্শক, গরুটা সুস্থ আছে বোঝাই যাচ্ছে, পানি পানি একটা ভাব আছে। আচ্ছা ভাই, মাঝেরটা কত হলে বিক্রি করবেন? একই দাম, তাই তো? আর এই যে শেষ গরুটা বাহাত্তর। খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো প্রতিটা গরু সুস্থ আছে, হাত পা লম্বা লম্বা। আচ্ছা ভাই, কেউ যদি গড়ে নিতে চায় একটু কম হবে না? এখানে কয়টা আছে? এখানে ষাটটা ভাই। এই ষাটটা লটের গরু কেউ যদি একসাথে নিতে চায় আনুমানিক কত বলতে পারে?
হ্যাঁ,
পঁচাত্তর ছিয়াত্তর। কত মাস বয়স গড়ে?
বয়স একটা একটা এক এক রকম আছে।
একটা ওই সাত থেকে দশ মাসের ভিতরে মনে হয়।
ষোলো মাসের নিয়ে নিচে
দেখতে পাচ্ছেন দর্শক, পঁচাত্তর হাজার টাকা করে গড়ে পড়বে। তাই আসবে, দেখবে, তারপরে দেখা যাচ্ছে গরু পছন্দ অনুযায়ী দাম হবে।
হ্যাঁ
কিন্তু একসাথে কেউ যদি খামারের জন্য নিতে চায় একটু কম হবে তো নাকি ভাই?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর বাছুর। আচ্ছা ভাই, আপনার নম্বরটা বলেন, মুখস্থ নাই?
জিরো ওয়ান, হ্যাঁ, zero one nine zero three নব্বই পনেরো ছাব্বিশ, zero one nine zero three নব্বই পনেরো ছাব্বিশ।
বলেন, আরেকবার বলেন। সুপ্রিয় দর্শক, ভাই তার নম্বরটি বলে দিল। আপনারা কেউ যদি এই যে এইদিকে দেখতে পাচ্ছেন শাহিওয়াল দেশি ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, খামার উপযোগী ষাঁড় বাছুর ক্রয় করতে চান, অবশ্যই ভাইয়ের কাছে ফোন দিবেন। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, নিজেরা আসবেন, দেখবেন, দেখে যাচাই করে দর্শক গরু ক্রয় করবেন। কারো হাতে টাকা তুলে দিয়ে প্রতারিত হবেন না, নিজেরা এসে দেখে দামাদামি করে গরু ক্রয় করবেন।